তার দলের লোক হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে অধিকাংশ সব কিছু তাদের শেষ পনেরো বছরে এত কষ্ট বারো তেরো ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত এত কষ্ট করে এসে

আমার স্ত্রী থেকে হাসপাতালের বেড়ে মৃত্যুর সবাই আমার দলের হাজার সহকর্মী তারা বাংলার রাষ্ট্র শ্রেখানা তারা ভর্তি কি হবে

এটা আপনার আগে আশেষ দুনিয়া শেষ করে কারণের বিরুদ্ধে যখন কিছু বলে ওটা সঙ্গে সঙ্গে আল্লাহ করে দেন না এটা মোজাই যারা গ্রামার বসে জিজ্ঞাসা করেন বর্তমান ভবিষ্যৎ দেখব না দেব না কি সব যখন শেষ করে ফেলছেন গর্তের ভেতরে লোকেও আপনি ছাড় পাবেন না কারণ আপনাকে আলো অপমান করবে

আগস্ট মাসের পাঁচ তারিখের আগে আমার কাছে এদেশের একশো জনের মাত্র পনেরো থেকে ষোলো জন মানুষ দিয়ে এই বাংলাদেশ সর্বোচ্চ পনেরো থেকে ষোলো জন পাঁচ তারিখের মানে আসতে চাই এই তিরিশ দিনে হাতে সাড়ে এই দেশে কারো দেশ রিপোর্ট করে নাই নির্ভারতর্গে এদেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ এখন চাইবে যে দেশে ইসলাম দিয়ে চলু কোন বাধা দিয়ে না এখানে এখন আমাদের সতর্ক কোন বিষয় নিয়ে যেন ঘায় না সবাই বলছিলেন একটা হোটিসু মানুষ সুখ তুলেছে আমরা সকালবেলায় নাস্তা খাবো না নাস্তার মেনু পাল্টাতে হবে হস্টেলে যে দায়িত্বে আছে ডাক যে বলছে ঠিক তবে কে কোনটা বেশি খেতে চান

বিভিন্ন কায় কায় ভাবিয়েছিল এখন সবার তাই দেখেছি এখন শুধুমাত্রে সাংসদ তাদের কেমন দেখা যায় করতে চাই না আমাদের সংসার চলবে এটা অনেক আগে বুঝেছিল বাংলাদেশে অনেক মনাফিক এখন অনেকে মনাফিক করছে বুঝতেছে

ডাক দিয়েছিল সব ঘটনা